মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনা নিলে গুরুর উপাসনা। ও তোর জন্ম মরণ হলে বারণা সাজাওয়া আর হবে না নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনার নিলে গুরু উপাসনা। মনরে দয়াল গুরু যারে দয়া করে দীপ জ্বালাইয়া আধার ঘরে শিখায় তারে অসাধ্য সাধনা। ও দয়াল গুরু যারে দয়া করে দীপ জ্বালাইয়া আধার ঘরে শেখায় তারে অসাধ্য সাধনা। আরে করলে সাধন পালায় সমন, তার মরণের ভয় থাকে না।
ওরে করলে সাধন পালায় সমন তার মরণের ভয় থাকে না, নিলে গুরুর উপাসনা। মাটির দেহ হবে সোনার নিলে গুরুর উপাসনা। এই ছোট বাজাও, শেরে মস্তানের বাড়ি কুষ্টিয়ায়। এখানে দেখে আসেন কেউ শেরে মস্তান সাহেবের কেউ দেখছেন এমন মানুষ এখানে আছে কি? দেখছেন? চেহারাটা মনে আছে? আমি এই সময় ছোট ছিলাম, আমি এই সময় ছোট ছিলাম। অলিদ্রে যদি কই দেখছো কিনা, এটা সম্ভব না। আসতে তিনটা চারটা মেয়ে থাকতো লগে, যখনই আইতো লালন শাহ, লালন বলতে একজন এত বড় দার্শনিক কবি আছে, এটা আমরা জানছি শেরে মস্তানের মাধ্যমে। কেমনে দুইটা তিনটা মেয়ে থাকতো সাথে, একটা মেয়ের বয়স ষোলো থেকে আঠারো বছরের বেশি না, এটি সব সময় নিয়া লয়ে লয়ে ঘুরতো। আবার খালি এমনি না, এটি গানও জানতো, গান গাইতো, গান শুনতো। শেরে মস্তানরে অনেক চরিত্রের দোষ দিয়া এই দেশে অনেক মানুষ অত্যাচার করছে, কিন্তু কিছুই করতে পারে নাই, তার কিচ্ছু করতে পারে নাই। যেদিন বিদায় লয়ে গেছে দুনিয়ার থেকে, বিদায় নেওয়ার আগে ডিক্লিয়ার দিয়ে গেছে আমি এতটার সময় চলে যাব, আপনারা জানা যায় আইসেন। অনেক তাজা মানুষ ছিল শেরে মস্তান। আমরা তার দরবারে লালন শাহর ওখানে গেলে যাই, লালন শাহর পাশেই তার মাজার। হ্যাঁ, শ্মশান ঘাট, ওই শ্মশানেই তার মাজার। অনেক কঠিন সাধক ছিলেন, অনেক অনেক বলা যাবে, অনেক সময় নাই। মনরে এ আরে ও লোভী মন, জন্ম লইয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে, মানব জমিন আবাদ করলে না।
ওরে জন্ম লইয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে, মানব জমিন আবাদ করলে না। ও তোর গুরুর দয়া না হইলে সুবৃক্ষে ফল ধরবে না। ওরে গুরুর দয়া না হইলে সুবৃক্ষে ফল ধরবে না, নিলে গুরু উপাসনা মাটির দেহ। মনরে হরেন্দ্র দাসে বলে রাধা রমন ভুলে রইলে, প্রেম ফুলের মধু খাইলে না। আরে হরেন্দ্র দাসে বলে রাধা রমন ভুলে রইলে, প্রেম ফুলের মধু খাইলে না। আরে এক বিন্দু পান করলে মধু কামজালা দে রবে না। আরে এক বিন্দু পান করলে মধু কামজালা দে রবে না, নিলে গুরুর উপাসনা মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা, নিলে গুরু উপাসনা। হায় রে নিলে গুরুর উপাসনা, আরে নিলে গুরু উপাসনা।
দিবেন সম্ভব না, কারণ আপনি আল্লাহকে দেখতে পারবেন না। শরীয়তে তার কোনো আকার সাকার নাই। আর সুতরাং আপনি যে তার কাছে সবকিছু উৎসর্গ করবেন, আপনি যে নিজেরে সমর্পণ করবেন, আত্মসমর্পণ করবেন, কোথায় করবেন? আল্লাহকে কারো না কারো মাধ্যমে আল্লাহতে আত্মসমর্পণ করতে হবে। আর সেই মাধ্যমের কথা আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় জানিয়ে দিয়েছেন। তাফসীর কারকগণ বলেছেন তিনি একজন কামেল মোকাম্মেল মুর্শিদ, তিনি গুরু। যতক্ষণ পর্যন্ত আপনি মুর্শিদের হাতে আত্মসমর্পণ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি সূক্ষ্ম মুসলমান হতে পারবেন না। আর মুসলমান ইমানদার ছাড়া নামাজ পড়ার নির্ভুল হারাম। আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা এগুলি করবেন। নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমাটা অন্য জিনিস। নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই করণীয়। আমরা দুইটা শিল্পীর থেকে একজনও রাত্রের ভিতরে একবার বলি নাই যে নামাজ পড়ার প্রয়োজন নাই, এটা আমরা বলি নাই। অবশ্যই প্রয়োজন আছে, তবে ইমানদারের জন্য নামাজ ফরজ, বেঈমানের জন্য নয়। ভাই, আপনি যে ইমানদার হবেন, ইমান বিশ্বাস এটা পাঁচ প্রকার। পাঁচ প্রকার বিশ্বাসের মধ্যে আপনি যে পর্যন্ত আইনুল ইয়াকিন পর্যন্ত না পৌঁছাইতে পারবেন, এই পর্যন্ত আপনার সালাতে দিদার হবে না। আর আইনুল ইয়াকিন পর্যন্ত পৌঁছাইতে গেলে মাধ্যম লাগবে, সেই মাধ্যম হলেন মুর্শিদ। যাই হোক, আর বলে লাভ নাই, আমি আর দুটি গান করব, সময় শেষ। ওই যে বাবু বলেছেন যে দুইজন ব্যক্তির কারণে শুধু আমাদের এখানে আসা। হেইলার মোহর যে, হেইলার মোহরটা যেভাবে ধার্য করা, আমারটা ওইভাবেই ধার্য করা। এটা ফ্রি বিয়া বললেই চলে। তবুও যাই হোক, আসছি, আপনাদেরকে যতক্ষণ সম্ভব গান শোনাইলাম। সিজন সময় ওই যে মার্চের বারো তারিখ রমজান মনে হয়, এই রমজানের আগ পর্যন্তই টুকটাক গান করতে হবে, নিস্তার নাই। একটু চাপে আসি, মাফ করে দিবেন, সকলেই দোয়া করবেন। আমি তো, আমরা দুজনেই তো নেত্রকোনার, আপনাদেরই। এখানে যদি দুইটা বা চারটা গান কম গাই আপনারা ক্ষমা করবেন, দূর দূরান্তে গেলে তো গাইতে হয় রে ভাই, মাফ করে দিবেন। ধন্যবাদ।